वक् तुस्तस्य श्री श्री देवी मनो प्रणादस्य श्री गुरुण परम दैवतम् गुरुजरे वचनमस्ति तत् श्री गुरुदेवी मनो ब्रह्मा नन्दनं तदगले सकलं केवनंगं वंदाति तं नन्दनं फभिषं तुस्सम स्यादि लक्षणं एकलित्वं नेवचनं सर्व সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র শাস্তা জামালগঞ্জের পক্ষ থেকে সবাইকে রান্বিত জয়গুরু গতকাল শুক্রবার যারা অধিবেশন কেন্দ্রে ঠাকুর বুকের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় আজ যারা ঠাকুর বুকের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা বিশ্ব শান্তি কামনায় আমরা কিছুক্ষণ পরম দেয়ালে নাম করব নামের সময় হলো ওম ব্রহ্ম পরব্রহ্মী জয়গুরু আহ ঠাকুরের সত্যানুস্মরণ গ্রন্থ থেকে পাঠ করবেন আমাদের সুজিত ডাক্তার সুজিত মোহন দাস দাদা জয়গুরু সুভয় পাঠ করতে পারবে হ্যাঁ জয়গুরু দাদা জয়গুরু দেখিত পাঠ অহংকার যত গণ অজ্ঞানতা তত বেশি আর অহং যত জ্ঞান তত উজ্জ্বল সন্দেহ অবিশ্বাসের দ্রুত আর অবিশ্বাসেই অজ্ঞানতার আশ্রয় সন্দেহ আসলে তৎক্ষণাৎ তা নিরাকরণের চেষ্টা করো আর সৎ চিন্তায় নিমগ্ন হও জ্ঞানের অধিকারী হবে আর আনন্দ পাবে অসৎ চিন্তায় কুজ্ঞান বা অজ্ঞান বা মোহ জন্মে তা পরিহার করো দুঃখ হতে রক্ষা পাবে তুমি অসতে যতই আসক্ত হবে ততই স্বার্থ বুদ্ধি সম্পন্ন হবে আর ততই কুজ্ঞান বা মোহে আচ্ছন্ন হয়ে পড়বে রোগ সুখ দারিদ্র মৃত্যু ইত্যাদি যন্ত্রণা তোমার উপর তথুই আধিপত্য করবে ইহা নিশ্চয় জয়গুরু দাদা জয়গুরু আহ আমাদের নারীনীতিক গ্রন্থ থেকে পাঠ করবেন সম্পা মামনি জয়গুরু মামনি ঠাকুরের বাণী সমলিত গ্রন্থ কিছু অংশ পাঠ করছি সুখ ও ভূক সুখ সজীব উন্নত করিয়া পারিপার্শ্বিককে অমন্তর করিয়া তুলে আর প্রকৃত ভূক হল জয়গুরু জয়গুরু পাঠ শেষ